পটুয়াখালীবাসীর অ্যাকশন, ইমাম পরিষদের অ্যাকশন।
একটু জায়গায় দিলাম, একটু জায়গা। الحمد لله رب العالمين، والصلاة على رسوله الكريم، أما بعد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. نصر من الله وفتح قريب. আলহামদুলিল্লাহ, পটুয়াখালী জেলা ইমাম পরিষদ কর্তৃক আয়োজিত ফিলিস্তিনি ভাইদের উপরে নৃশংস হত্যাকাণ্ডের প্রতিবাদে বিক্ষোভ সমাবেশে উপস্থিত সকল ওলামায়ে কেরাম, ইমাম মহোদয়, খতিব মহোদয় এবং সর্বস্তরের ইসলাম পিপাসু বদ্ধ মুজাহিদ ভাইরা, মহান আল্লাহর দরবারে আমরা শুকরিয়া আদায় করছি যে আল্লাহ তাআলা এই দুপুরবেলা কঠিন গরমের মধ্যে, চৈত্র মাসের মধ্যে আল্লাহ তাআলা তার মেঘ দিয়ে, ছায়া দিয়ে আমাদের সকলকে সহযোগিতা করেছেন, সাহায্য করেছেন, শান্তিপূর্ণ সমাবেশ করার সুযোগ পেয়েছি। এজন্য শুকরিয়া আদায় করে বলছি আলহামদুলিল্লাহ। আমি সকল সাংবাদিক এবং প্রিন্ট মিডিয়ার সকল ভাইদেরকে আহ্বান করব যে আপনারা এটাকে প্রচার করুন, ব্যাপকভাবে প্রচার করুন যে পটুয়াখালীর সকল শান্তিকামী মুসলমান জনতা কি চায়, চায় কি ফিলিস্তিনের সকল নিরীহ মুসলমানদেরকে রক্ষা করতে চায় এবং ইসরায়েলকে বয়কট করতে চায়। আমি প্রশাসনকেও সহযোগিতা করার জন্য ধন্যবাদ জ্ঞাপন করছি। আমি সকল শান্তিকামী মুসলমান ভাইদের উপরও কৃতজ্ঞতা প্রকাশ করছি যে আমরা শান্তিপূর্ণ পরিবেশে আজকে বিক্ষোভ সমাবেশ করছি। আমি একটা অনুমতি আপনাদের কাছ থেকে চাই, আমরা খণ্ড খণ্ড মিছিল নিয়ে উপস্থিত হয়েছি। আমরা এখান থেকে সার্কিট হাউস রোড দিয়ে ওই র্যাব ক্যাম্পের কোনা কর্নার পর্যন্ত একটা মিছিল সকলে একত্রিত হয়ে নিয়ে গিয়ে শেষ করতে চাই। সকলে কি একমত? আমরা একত্রিত হয়ে, ইনশাআল্লাহ একত্রিত হয়ে এখান থেকে ওখানে গিয়ে আমরা মিছিল শেষ করব। স্পটটা বলছি, সার্কিট হাউসের সামনে দিয়ে, সার্কিট হাউসের সামনে দিয়ে মিছিলটি উত্তর দিকে যাবে, ওই র্যাব ক্যাম্পের কর্নার পর্যন্ত গিয়ে মিছিলটি শেষ হবে। সাংবাদিক এবং প্রিন্ট মিডিয়ার মালিক।